শহরে পড়তে এসেই মায়ের মুখোমুখি হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা হিমাদ্রিবাবুকে জানিয়ে দেয় সে এবার শহরে যাবে, শহরে গিয়ে সে বড় কলেজে পড়বে, এবার তার নিজের এবং তার বাবার স্বপ্ন পূরণ করবে। সে ডাক্তার হবে, অনেক বড় ডাক্তার, সবার চিকিৎসা করবে বিনামূল্যে, যেন তার মায়ের মতো কেউ বিনা চিকিৎসায় মারা না যায়। হিমাদ্রিবাবু তখন সুদীপাকে বলে, তুই একা সেখানে কিভাবে থাকবি, আমার খুব ভয় করছে। সুদীপা তখন হিমাদ্রিবাবুকে বোঝায়, তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ে এখন অনেক বড় হয়েছে বাবা, এবার তোমার মেয়ে তার নিজের খেয়াল ঠিক রাখতে পারবে। বাবাকে বুঝিয়ে শহরের কলেজে পড়ার জন্য শহরে এসে হাজির হয় সুদীপা। অপরদিকে রূপা ওই ভয়ঙ্কর ভূমিকম্প থেকে ভাগ্যের ফেরে বেঁচে যায়। তার মেয়েদেরকে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও এত বছর তার মেয়েদের খোঁজ পায়নি। এতে করে খুব ভেঙে পড়ে রূপা। অপরদিকে সুদীপা নিজেকে মানিয়ে নেয় শহরে। প্রথম দিন যখন কলেজে প্রবেশ করে, ঠিক সেই মুহূর্তে রূপাও ওই কলেজে প্রবেশ করে। সে নিজেই এই কলেজটা দিয়েছিল তার নিজের বাবার একমাত্র স্মৃতি ধরে রাখতে। রূপা যখনই কলেজ থেকে বেরিয়ে যাবে, হঠাৎ করেই তখন সুদীপাকে দেখতে পায় এবং থমকে যায়। সুদীপার কাছে আসে রূপা। সুদীপাকে বলে, তুই আমারই মেয়ে সুদীপা, আমি তোকে ঠিক চিনতে পেরেছি, তোকে চিনতে আমি ভুল করিনি, আমি তোর মা। এসব কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়। রূপার দিকে তাকিয়ে থাকে। তবে সুদীপার কেন যেন মনে হয় এই মানুষটার সাথে তার নারীর টান। সুদীপা কিছু বুঝতে পারে না সত্যিই সে তার মা কিনা, এসব কি বলছে ওই মহিলা। অপরদিকে রূপা এতগুলো বছর পর নিজের মেয়েকে কাছে পেয়ে বুকে জড়িয়ে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই শহরে পড়তে এসে যেন মায়ের মুখোমুখি হয় সুদীপা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।